বিবাহ সূত্রে মালদহের হরিশ্চন্দ্রপুরে থাকেন বিহারের হাজার হাজার বধূ। পরানপুর বিধানসভার গাইঘাটা, মহিষপুর ও জলকি অঞ্চলে তাদের বাস। ২০০৩ সালের বাবা মায়ের ভোটার তালিকা দিতে না পারায় এবার সমস্যায় তারা। এসআইআর এ নাম বাদ পড়ার আশঙ্কা থেকে যাচ্ছে। হরিশ্চন্দ্রপুর-১ ব্লকের কুশিদা ও বড়ই এবং হরিশ্চন্দ্রপুর-২ ব্লকের সাদলীচক, ইসলামপুর, দৌলতনগর ও সুলতাননগর অঞ্চলে বাংলা বিহার সীমান্তবর্তী। এই ৬টি অঞ্চলে ১৬৭টি বুথ রয়েছে। প্রতি বুথেই বিহারের বধূ রয়েছেন। বড়ি গ্রাম পঞ্চায়েতের বিষনপুর ৩৩ নম্বর বুথের সঞ্জরি খাতুন, তাবাসুম খাতুনরা দাবি করছেন যে ১৫ বছর ধরে বিষনপুর গ্রামে থাকেন বিবাহ সূত্রে। এখানকার ভোটার কার্ডও রয়েছে। এসআইআর এর জন্য বাবার ২০০৩ সালের বিহারের ভোটার তালিকা দিতে না পারায় ফর্ম পূরণ করতে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। শুধু নিজের তথ্য দিয়ে ফর্ম জমা করলেও সমস্যার সমাধান হবে কি? এই বিষয়ে বিষনপুর ৩৩ নম্বর বুথের বিএলও সোমনাথ মিত্র বলেন, আমার বুথে ২০ জনের বেশি বিহারের বধূ রয়েছেন। ২০০৩ সালের বাবা মায়ের ভোটার তালিকা দিতে পারছেন না। তারা এসআইআর ফর্ম শুধু নিজের তথ্য দিয়ে জমা করেছেন। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।